তো অনেক কিছু পরিষ্কার হচ্ছে, তাই তো? অনেক কিছু পরিষ্কার হয়েছে। কোনটা ঠিক কোনটা ভুল, কে ঠিক কে ভুল বিশ্লেষণ করতে এখানে আমি আসিনি। আমি এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি। কন্ট্রোভার্সি কিভাবে করতে এসেছি? যে আমি ভিডিও টু ভিডিও দেখব, যার ভিডিও থেকে যেটা বেরিয়ে আসবে আমি সেটা দেখব, সেটা দেখব এবং সেটা বিচার করব এবং সেটা নিয়ে ভিডিও করব। কিন্তু এখানে কন্ট্রোভার্সি কম, কনস্পিরেসি বেশি হয় কন্ট্রোভার্সির জন্য। তো এখন যখন কনস্পিরেসিটা বেশি হচ্ছে, তো এরকমই একটা ধাক্কা তো খেতেই হবে সবাইকে। ওয়াইটিতে গতকাল দুটো ঝড় গেছে, একটা কিমার থেকে গেছে, একটা ম্যাডামের কাছ থেকে গেছে। আজকে আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, আমি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, তাহলে আমার নীতি কথা কি হওয়া উচিত? যে আমার কথা হওয়া উচিত, আমি এখানে কোনো কিছু ভেতরের খবর বাইরে রিভিল করব না, আমি ভিডিও টু ভিডিও করব এবং কোনো অসামাজিক কাজ বা কোনো অনৈতিক কাজ বা বেআইনি কোনো কাজ আমি এখানে তুলে ধরবো না বা করব না। এটাই আমাদের নীতিকথা হওয়া উচিত। কারণ আমরা কন্ট্রোভার্সি করতে এসেছি সমাজে ভালো বার্তা ছড়ানোর জন্য। আমরা মূল ভিতটা যদি ভুলে যাই তাহলে কিভাবে সম্ভব হবে কন্ট্রোভার্সি করাটা? আমাদের ভিতটা কি? যারা যারা কন্ট্রোভার্সি করতে এসেছে এখানে, তাদের ভিতটা কি ছিল? এখানে নোংরামি যারা করছে, যারা নোংরামি করছে তাদেরকে তুলে ধরা এবং দর্শকদের বলা যে ও নোংরামি করছে, মানে কিছু ভিডিওর মধ্যে নোংরামি করছে, কিছু উলঙ্গ, কিছু মানুষ উলঙ্গ হয়ে নোংরামি করছে। যারা উলঙ্গ হয়ে নোংরামি করছে তাদেরকে তো বলার কিছু নেই, তাদেরকে তো মানে যা বলার তা বলবেই এবং কেসের আয়ত্তে আনা যেতে পারে। কিন্তু যারা কিন্তু যারা ভিডিওতে মানে মিথ্যেচারিতা করে মিথ্যে মিথ্যে বলে ভিউজ ইনকাম করছে, মিথ্যেটা সত্যিকে মিথ্যে বলার চেষ্টা করছে বা মিথ্যেকে সত্যি বলার চেষ্টা করছে, এই ধরনের যারা কাজগুলো করছে তাদেরকে তুলে ধরা দর্শকদের সামনে। দেখো, আজকে থেকে কয়েক বছর আগে দর্শকরা সেইভাবে দেখতে শেখেনি যেভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখাতে শিখেছে, দেখানো শিখিয়েছে। আজকে দর্শকরা অনেক অ্যাডভান্স। আজকে দর্শকরা কিন্তু বোঝে যে কিভাবে মানুষকে মানুষকে দেখতে হবে, কোন অ্যাঙ্গেলে মানুষকে দেখতে হবে, সত্যি কি তারা ঠিকঠাক বলছে, সত্যি কি তারা মানে একদম অন্ধবিশ্বাস কিন্তু এখনও আর ভিউয়ার্সরা করছে না, বুঝতে পেরেছো? তাই আমাদের ভিতটাই তো ওই জায়গাটা। আমরা তো এটাই করতে এসেছি যে দর্শকদের সামনে তুলে ধরতে এসেছি যে এটাও নোংরামি করছে, এটাকে তোমরা দেখো। তার মানে এটা নয় যে আমরা নিজেরাই নোংরামি করব। আমরা যদি নিজেরাই নোংরামি করি তাহলে নোংরাকে আমরা তুলে ধরবো কিভাবে? এই কথাটাই আমি বলার চেষ্টা করেছিলাম। ওই যে আমি ভিডিওতে বলেছিলাম যে আমি কারো কারো ভেতরের খবর রিভিল করি না, আমাকে কি কথা শুনতে হয়েছিল, তোকে কেউ পাত্তা দেয় না। আমি সেই পরিপ্রেক্ষিতে একটা কথা বলেছিলাম, আমাকে কি যদি কেউ পাত্তা দিত, আমাকে যদি কেউ পাত্তা দিত, সত্যি সত্যি কি পাত্তাটা আমি নিতাম? এটাই তো বড় প্রশ্ন, যে আমাকে কেউ পাত্তা দেবে তারপরে কি সত্যি সত্যি পাত্তাটা আমি কি নেব কি নেব না?
এটা আমার ওপরে নির্ভর করবে। পাত্তা দেবে কি দেবে না পরের ব্যাপার, আমি পাত্তাকে গ্রহণ করবো কিনা সেটা ব্যাপার। তোমাদের কাছে পাত্তা পেয়েছে কারণ তোমরা পাত্তা দিয়েছো, যে সে যেরকম দিয়েছে তোমরা সেরকম গ্রহণ করেছো এবং সেখান থেকে এই ভিউজ ইনকাম। তোমাদের মুদ্রা কথা যেটা বলতে চাই, তোমাদের একটাই উদ্দেশ্য ইনকাম করা। ইনকাম করা আমারও উদ্দেশ্য, সমাজ সেবা করা আমার উদ্দেশ্য নয়। আমি এখানে ইনকাম করতে এসেছি, কিন্তু ইনকাম মানে ভেতরের খবরে নিয়ে এসে বা একটা মেয়েকে এখানে শাসন করতে বসা, শাসনের নামে নোংরামি করা, শাসনের নামে নোংরামি করা, সেটা আমি করতে আসিনি। না বেচুর ক্ষেত্রে করতে আসিনি, ফোকলার ক্ষেত্রেও করতে আসিনি, টিনার ক্ষেত্রেও করতে আসিনি। আমি এখানে শাসন করতে পারি না তাকে, তার চরিত্র বিশ্লেষণ করতে পারি না। ভিডিওর মধ্যে যা দেখাচ্ছে আমি সেটা তুলে ধরতে পারি। আমি তো দেখতে আমি তো জানি না টিনা বাইরে কতগুলো পুরুষের সাথে সম্পর্ক রেখেছে, আমি জানি না, কারণ টিনা মুখে কিছু বলেনি, টিনা কিন্তু ভিডিওতে দেখেনি। টিনার হয়ে যারা টিনার শত্রু, তারা যখন টিনাকে নিয়ে নোংরামি করছে তখন তোমাদের প্রতিবাদ করা উচিত যে ভেতরের খবর কেন তোমরা রিভিল করছো। এবং ভেতরের খবর তখনই রিভিল করা হচ্ছে যখন ভিতরের খবর রিভিল করে এটাকে সোশ্যাল মিডিয়া চাউর করতে পারছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা। কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা প্রশ্রয় দিচ্ছে, সেই জন্য তো ওই মানুষটা সাহস পাচ্ছে। সেটা এ পক্ষে হোক ও পক্ষে হোক, দুপক্ষের মানুষই কিন্তু ভেতরের খবর রিভিল করেছে, ফোকলাকে হাইলাইট করেছে। আজকে শুধু এক পক্ষের মানুষকে বললে চলবে না, দুপক্ষের মানুষকেই বলতে হবে যারা যারা ফোকলাকে নিয়ে মাথায় করে নেচেছিল, ফোকলাকে নিয়ে মাথায় করে নেচেছিল, তাদের দুপক্ষের কথাই বলতে হবে। কারো লাইভে উঠে ফোকলা কথা বলেছিল, কারো কারোর সাথে ভিডিও কনফারেন্সে কথা বলেছিল, কারোর সাথে ভেতরে ভেতরে কথা বলে ফোকলা যাবতীয় টিনার সঙ্গে রিভিল করেছিল, যাই করেছিল, ফোকলাকে তো প্রাধান্য দেওয়া হয়েছিল, তাই না? এই জায়গাটাতেই আমার সমস্যা ছিল। একটা ছেলে, যেই ছেলেটা একটা মেয়েকে সোশ্যাল মিডিয়াতে এসে হ্যারাস করছে, যেই ছেলেটা সোশ্যাল মিডিয়াতে এসে একটা মেয়েকে নোংরা করাতে ব্যস্ত, ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। দেখো এইবার এখানে একটা পয়েন্ট, ব্ল্যাকমেল করার চেষ্টা করছে মানে সত্যি সত্যি কি টিনা এমন কিছু করেছে যে টিনাকে ব্ল্যাকমেল করা যাবে? আমি এইখানে বলছি না, আমি এই অর্থে বলছি মানুষ শুধুমাত্র প্রথমে যারা দেখবে শুনবে তার উপরে বিশ্বাস করবে, বিচার পরে করবে যে অরিজিনালি কি টিনা ব্যাপারটা করেছিল, অরিজিনালি কি টিনা এই কাজটা করেছিল, এই বিচারটা পরে করবে। আগে ইম্প্যাক্ট ফেলে দেবে যে টিনা এই কাজটা করেছে, টিনার দ্বারা এটা হয়েছে, এই কাজটা হবে। সেই জন্য এই ব্ল্যাকমেল ব্যাপারটা চলে আসে। ব্ল্যাকমেল করছে রীতিমতন, ভেতরের সমস্ত খবর রিভিল করছে। এবার ভেতরের খবর মানে কি, তোমরা সবাই জানো ফোকলার সাথে টিনার সম্পর্ক লিপ্ত ছিল, এবং ফোকলা যদি মিথ্যে কথায় এসে ওয়াইটিতে টিনার সম্বন্ধে বলে সেটাকেও বেদবাক্য ধরা হয়েছে, কারণ ওরা সবাই একটাই কথা বলে ফোকলার সাথে টিনার সম্পর্ক রয়েছে, টিনার সাথে ফোকলা দীর্ঘদিন ছিল, তার মানে টিনার সম্বন্ধে ফোকলা যা যাই বলবে সেটা বেদবাক্য।
এটা কিন্তু কেউ বিশ্বাস করতে চাচ্ছে না যে টিনার এখন শত্রু হয়ে দাঁড়িয়েছে ফোকলা। ফোকলা ওই ওই জায়গাটাকে মানে হাতিয়ার করে যে আমি টিনার সাথে ছিলাম, এই জায়গাটাকে হাতিয়ার করে ফোকলার সম্বন্ধে মিথ্যে, টিনার সম্বন্ধে মিথ্যে কথা বলবেই ফোকলা। কিন্তু সেটা কারোর মাথায় আসেনি যে এখন তো টিনার বিপক্ষে ফোকলা চলে গেছে। এইবার টিনার সাথে থাকাকালীন যদি ফোকলা কিছু বলতো সেটা মানতাম, কিন্তু এখন তো বিপক্ষে চলে গেছে। বিপক্ষে এসে টিনার সম্বন্ধে কোনোদিনও সত্যি কথা সে বলবে না, মিথ্যে কথাই বলবে। একটা সত্যি কথা বলে তিনটে মিথ্যে কথা বলবে। আমি বলিনি হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা বলবে না, একটা যদি সত্যি কথা বলে তিনটা মিথ্যে কথা বলবে। আমাদের বিচার করতে হবে, আমরা কন্ট্রোভার্সি করতে বসেছি তো আমাদের দূরদর্শীরা আছে, আমরা বিচার করতে পারি যে কোন কথাটা সত্যি বলছে কোন কথাটা মিথ্যে বলছে। তো এটা বিচার করে তারপরে আমাদের ভিডিও করা উচিত। কিন্তু না, কিছু মানুষ ফোকলা যে মশলা দেওয়ার দেওয়ার মশলাদার খাবার দিচ্ছিল সেই খাবারটাকে নিয়ে সোশ্যাল মিডিয়া ছেড়ে দিয়েছে এবং কিছু মানুষ সুন্দর করে খাচ্ছে, বেশ মজা করে খাচ্ছে। এটাই তো হয়ে এসেছে। চরিত্রটাকে বিক্রি করা হয়েছিল টিনার। যেই ছেলে ওয়াইটিতে এসে একটা সম্পর্ককে বিক্রি করে দেয়, একটা মেয়েকে ভালোবাসি দাবা করে, তারপরে সেই মেয়েটার এ টু জেড মিথ্যে যাই বলো না কেন সব মিলে মিশিয়ে বলে দেয়, সে ছেলেটাকে ভরসা করার যোগ্য? সে ছেলেটাকেই তোমরা প্রশ্রয় দিয়েছো, এটা কি খুব ভালো কাজ করেছো? খুব ভালো কাজ করেছো? না, একদমই নয়, একদমই নয়। যে যে ফোকলাকে প্রশ্রয় দিয়েছো প্রত্যেকটা মানুষই অন্যায় করেছো। কারণ কি, টিনা একটা মেয়ে, টিনার চরিত্র খারাপ কি ভালো, টিনার চরিত্রবান কি চরিত্রহীন, টিনা পাঁচটা পুরুষের সাথে সম্পর্ক রেখেছে কি রাখেনি, এটা পরের ব্যাপার। টিনা সর্বপ্রথমে একটা মহিলা, একটা মেয়ে, একটা মহিলা। তাকে এসে সোশ্যাল মিডিয়াতে যারা যারা বদনাম করছে এবং যারা যারা টিনাকে এই নোংরা কথা মানে টিনাকে নিয়ে ইয়ে করছে আর কি, সোশ্যাল মিডিয়াতে ছেলে খেলা করছে, ইজ্জত নিয়ে ছেলে খেলা করছে, তাদের বিরুদ্ধে প্রত্যেকটা মহিলাকে দাঁড়ানো উচিত ছিল, প্রত্যেকটা মহিলাকে দাঁড়ানো উচিত ছিল। তখনও যদি তোমরা দাঁড়াতে, হ্যাঁ তোমাদের ইনকামটা কম হতো, ইনকাম কিন্তু হতো, কিন্তু তোমরা নিজের বিবেককে বলতে পারতে একটা মহিলাকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করা হচ্ছিল বলে, একটা মহিলার ইজ্জত বিক্রি করা হচ্ছিল বলে তারপরে তার পাশে গিয়ে আমি দাঁড়িয়েছি। বিবেকের কাছে তুমি মানে কি নিট অ্যান্ড ক্লিন থাকতে পারতে, নিট অ্যান্ড ক্লিন থাকতে পারতে। আমি এখন বিশ্বাস করি সত্যি সত্যি কি বিবেক রয়েছে, বিবেক রয়েছে যে নিট অ্যান্ড ক্লিন তোমরা থাকবে। আমি টিনার পাশে এসে দাঁড়িয়েছি কেন? তখন দাঁড়িয়েছিলাম যখন বেচু টিনাকে বিক্রি করেছিল। কেন দাঁড়িয়েছিলাম টিনাকে, টিনার পাশে আমি? কারণ একটা মেয়ে টিনা, একটা মহিলা, মহিলা টিনা, একটা মহিলা হয়ে মহিলার ইজ্জত কেউ সোশ্যাল মিডিয়াতে এরকম করে বিক্রি করতে পারে না, সেটা আইনত অপরাধ। কোনো মতেই একটা মহিলাকে একটা মহিলা ছেলে এসে তার ভেতরের খবর বিক্রি করতে পারে না, পারে না।
অন্যায় করেছে, টিনার পাশে এসে দাঁড়িয়েছি। ফোকলাও সেম কাজ করেছে, টিনার পাশে স্টিল আমি দাঁড়িয়ে রয়েছি। কেন দাঁড়িয়ে রয়েছি? ওই একটাই পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি। টিনা অন্যায় করতে পারে, টিনা অপরাধ করতে পারে, টিনা যাবতীয় দোষ আরোপ যা করতে পারে, আইন উল্লঙ্ঘন করতে পারে, তার জন্য কোর্ট আছে, কেস রয়েছে, সেখানে যাও। তোমাদের যদি মনে হয় তোমরা সঠিক পথে আছো, টিনা বেঠিক পথে আছে, তোমরা সোশ্যাল মিডিয়াতে সে মেয়েটাকে হেনস্থা না করে সোশ্যালি তার ইজ্জতটা না উছালিয়ে তোমরা যাও, তোমরা আইনের পথ ধরো এবং তোমাদের কাছে যদি প্রুফ থাকে টিনাকে তোমরা হাজত বাস করাও, হাজত বাস করাও, ভেতরে ভেতরে কাজ করো। সোশ্যাল মিডিয়াতে এসে একটা মেয়ের ইজ্জত নিয়ে খেলার অধিকার কারণ নেই। আমি ওই পয়েন্টটা ধরিয়ে ধরে কিন্তু এখন অবধি টিনার পাশে দাঁড়িয়ে রয়েছি। আমি গত পরশু একটা ভিডিও করেছিলাম, নাকি গতকাল একটা ভিডিও করেছিলাম, সোশ্যাল মিডিয়া আত্মহননের চেষ্টা, সেই চেষ্টাটাকে প্রমোট করা হচ্ছে, সেটা আইনত অপরাধ। গতকাল গিয়ে সেটা সবাই মিলে বলা হচ্ছে যে হ্যাঁ আইনত অপরাধ। ওই যে বললাম ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বেশি বড় সাবস্ক্রাইবার নিয়ে আমি বসে নেই, আমার ভিউজ বেশি হয় না, কিন্তু আমি জানি আমি জানি আমার রাস্তাটা সঠিক, আমি জানি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কতটুকু তার দায়রা রয়েছে, কতটুকু উল্লঙ্ঘন করা যেতে পারে পারে না, আমার জানি সীমা রেখা কতটুকু, এর পারে গেলে পরে কি হবে, এর এ পাশে থাকলে পরে কি হবে। একটা ছেলে ফোকলা, সে ফোকলাকে যে একটা মেয়েকে প্রথমে সোশ্যাল মিডিয়াতে সে বিক্রি করে দিয়েছে নিজের স্বার্থের জন্য, সেই ছেলেকে প্রথমত আমি প্রশ্রয় দেব না। যদি আমি প্রশ্রয় দিয়ে থাকি আমি অপরাধ করছি, তার মানে আমিও চাচ্ছি ইনডাইরেক্টলি ওই মেয়েটার ইজ্জতটা উছালা হোক সোশ্যাল মিডিয়াতে, আমি তার আইনে আমি সেই অপরাধে অপরাধী হয়ে গেলাম, প্রথম কথা। দ্বিতীয় কথা, তার ভেতরের ভেতরে ভেতরেও কি করছে ফোকলা, ভেতরে ভেতরে আত্মহরণ করবে কি করবে না, চিঠি লিখছে কি লিখছে না, কি থাম্বনেল ডিপিতে কি ছবি দিয়েছে কি দেয়নি, সেটা ওর পরিবারের লোক বুঝবে, ওর আশেপাশে যারা ওর সাথে কন্ট্যাক্টে আছে তারা কন্ট্যাক্ট কি বলবো যোগাযোগ রয়েছে তারা বুঝবে, আমি বলতেই পারছি না, যাই হোক কন্ট্যাক্টে রয়েছে তারা বুঝবে, এই ইয়ে হয়ে যায় মাঝে মাঝে, কন্ট্যাক্টে রয়েছে তারা বুঝবে, এবং যারা ওর পাশে পাশে আশেপাশের লোক তারা বুঝবে। সোশ্যাল মিডিয়ার লোক তারা জানে না যে ফোকলা এই ধরনের ডিপি দিয়েছে, এই ধরনের স্ট্যাটাস দিয়েছে, সেটাকে নিয়ে এসে আত্মহনন চেষ্টা ফোকলা যে করছে সেটাকে প্রমোট করা মানে সেইটা যে কত বড় আইনত অপরাধ, যে করেছে যারা করেছে তারা জানে না।
তারা জানে না। তারা কি করলো? কন্টেন্ট পেয়েছে, বিক্রি করে দিয়েছে। আমাদের বোঝা উচিত আমরা কোন কোন জিনিসগুলোকে কন্টেন্ট করতে পারি, কোন কোন জিনিসগুলোকে কন্টেন্ট করতে পারি না। এখানে দুটো কথা বেরিয়ে আসলো। একটা তো টিনাকে বদনাম করা হবেই এখানটায়, টিনার উপরে প্রেশার ক্রিয়েট করবে দর্শকরা, যে টিনার কমেন্ট বক্সে গিয়ে বলবে তোমার জন্য ফোকলা এই রাস্তা চুজ করছে, এটা টিনার মেন্টালি প্রেশার সৃষ্টি হচ্ছে টিনার উপরে। দ্বিতীয়ত কথা, আমি অপরাধ করছি, একটা ছেলে এই চেষ্টা করছে সেটা অপরাধ, এবং সেটাকে আমি প্রমোট করছি সেটাও অপরাধ। সেটা আমি বলেছিলাম, কালকে গিয়ে প্রমাণিত হলো, কালকে গিয়ে সবার মুখে শুনতে পাচ্ছি এটা অপরাধ। যারা এই ধরনের ভিডিও করেছে তারা অপরাধ করেছে, তারা আইনের আয়তায় আসবে। আমি তো বলেছিলাম আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের জানা উচিত কি কি বার্তা আমাদের সোশ্যাল মিডিয়াতে ছড়ানো উচিত, ছড়ানো উচিত নয়। আমাদের ভিডিও একজন মানুষ দেখলেও দেখছে, একশো জন মানুষ দেখলেও দেখছে, দুশো জন মানুষ দেখলেও দেখছে, বা হাজার জন মানুষ দেখলেও দেখছে। আমাদের উচিত সবসময় যেন পজিটিভিটি ছড়ানোর, নেগেটিভটাকে বাদ দিয়ে পজিটিভিটি ছড়ানোর। যে এই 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 যে আত্মহননের চেষ্টা, এটাকে সম্পূর্ণ ঢেকে দেওয়া উচিত ছিল, সম্পূর্ণ ঢেকে দেওয়া উচিত ছিল, এটাকে প্রমোট করা উচিত ছিল না। কিন্তু ঢেকে দিয়ে এখানে অন্য ভিডিও করা যেতেই পারতো, ওকে পুরোপুরি সাইড কাটানো যেতেই পারতো, সাইড কাটানো যেতে পারতো, কিন্তু করা হয়েছে? করা হয়নি। কেন? এখানে একটা কন্টেন্ট ওরা পেয়েছে। এবং খেকি খেকি তো পুরো ডিপির ইসেটা দিয়ে দিয়ে এই ভিডিও করে ফেলেছে। খেকি ডিপির একটা যে ডিপিটা যেটা দিয়েছে দড়ি, ওটা পুরোটা দিয়েই একটা ভিডিও নামিয়ে ফেলেছে। খুব ভালো কাজ করেছে কি তারা? করেনি কিন্তু। অথচ তারা বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদেরকে অনেক লোক দেখে। কি বার্তা ছড়াচ্ছ তোমরা? কি বার্তা ছড়াচ্ছ? কি কি অজুহাত কি দিয়েছো? কি অজুহাত দিচ্ছ যে আত্মহনন করা ঠিক নয়, ওকে তোমরা ভালো পথে নিয়ে যাও, ওকে তোমরা বুদ্ধি দাও। আচ্ছা, যে আত্মহনন করবে তারা কি, সে কি তোমাদের ভিডিও দেখবে বসে বসে? তোমাদের কি ভিডিও দেখবে? একটু সেন্স থাকা উচিত। যারা যারা বলছো তাদের এখানে একটু সেন্স থাকা উচিত। যারা যে আত্মহনন পথটা বেছে নেবে তারা কি এখানে সেন্স থাকবে যে আমাকে নিয়ে কে কে ভিডিও করছে আমি তাদের ভিডিও দেখি, আমার কমেন্ট বক্সে কে কে আমাকে ভালো ভালো কমেন্ট করছে সেই কমেন্টগুলো দেখি এবং আমি ইন্সপায়ার হই যে না আমি আত্মহনন করবো না। এটা কি করবে? নাকি যে আত্মহনন সত্যি সত্যি করবে সে এই ধরনের কিছু দেখবেই না, পুরোটাকে ইগনোর করবে? যখন সে পুরোটাকেই ইগনোর করবে যে ওই পরিস্থিতির মধ্যে রয়েছে, তাহলে কি করতে হবে? ওকে ওর পরিবারের কাছে পৌঁছে দিতে হবে, পরিবার ওকে বুঝে নেবে, পরিবার ওর বুঝবে। আমাদের ভিডিও করাতে ওর ভালো হবে না, কিচ্ছু হবে না, বরঞ্চ একটা মেয়ের খারাপ হবে। আমাদের চিন্তা করা উচিত যে আমাদের যখন একটা ভিডিও নামছে, এই ভিডিওটা কার কতটুকু ক্ষতি করছে, কার কতটুকু ক্ষতি করছে। তোমরা ফোকলাকে নিয়ে এত মাতামাতি করে ফেললে, এত মাতামাতি করে ফেললে, কাকে নিয়ে মাতামাতি করলে? যেই ছেলেটা একটা মেয়েকে বেইজ্জত করছে। তোমাদের অজুহাত কি? যে মেয়েটার চরিত্র খারাপ।
আজকে মেয়েটা পাঁচ বছর ধরে সংসার করেছে, বলতে পারবে মেয়েটার কোনোদিনও চরিত্র খারাপ দেখেছে? আমি বরাবরই বলে এসেছি, যার চরিত্র খারাপ সে শুরুর থেকেই চরিত্র খারাপ। একটা আঠেরো বছর মেয়েকে যখন বিয়ে দেওয়া হয়েছে, একটা অল্প বয়সের মেয়ে যখন মা হয়েছে, ওই সংসার করছে, পাঁচ বছর ধরে একটা সংসারে আঁকড়ে ছিল, সেই মেয়েটা চরিত্রহীন ছিল না। চরিত্রহীন কখন হয়েছে? যখন ফোকলার মতন মানুষ ওয়াইটিতে ওর জীবনে এসে ওর জীবনটাকে তছনছ করে দিল। মেয়েটা একটা জালে ফেসে গেল, একটা কি বলবো গ্রাম্য মেয়ে জালে ফেসে গেল। ও জালে ও ভেবেছে অনেক কিছু, ওই বয়সের মেয়েটা এগুলো ভাবতেই পারে যে ওরে বাবা আমার জন্য এত কিছু করছে, তার মানে আমাকে বিশাল ভালোবাসে। ওর অত দূর দূর দূরদর্শিতা নেই, টিনার অত দূরদর্শিতা নেই, ওকে ওর মতন আগলে রাখার মতন কেউ ছিল না। বেচু ওকে বিক্রি করে দিল, কিসের জন্য? ইনকামের জন্য বেচু বিক্রি করে দিল। ফোকলা চলে আসলো, ফোকলা ওকে নিয়ে আসলো কিসের জন্য? ইনকামের জন্য। কারণ টিনার একটা ফেস ভ্যালু রয়েছে, টিনাকে ইনকাম করবে, ওখান থেকে টিনাকে নিয়ে খাবেও, এটার জন্য কিন্তু ফোকলা ওকে নিয়ে আসলো। যখন টিনা বুঝতে পারলো, দুবার ধাক্কা খেয়েছে তো, যখন টিনা বুঝতে পারলো এই ছেলেটা কোনো ইনকাম করছে না, এই ছেলেটা আমার উপরে আমার টাকার উপরে বাটপাড়ি করছে, আমাকে যে জন্ম দিয়েছে মা বাবা তাকে আমি টাকা দিলে সে ওখানে হিসাব চাচ্ছে, তাহলে এই ছেলেটা সারা জীবন আমার ঘাড়ে বসেই খাবে, ঘাড়ে বসেই খাবে, এখানে কোনো ইনকামের ওর কোনো পথ নেই, শুধু ভালোবাসা দেখিয়ে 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 আমার ঘাড়ে বসেই খাবে। এই যখনই টিনা এই বুঝতে শিখেছে, একটু বয়সটা হয়েছে তো, ম্যাচুরিটি এখন এসেছে, বুঝতে শিখেছে, বুঝেছে, ও চলো এখান থেকে বেরিয়ে যাই, ও আমাকে ব্ল্যাকমেল করছে রীতিমতন, ও আমাকে কবজা করার চেষ্টা করছে, চলো এখান থেকে আমি বেরিয়ে যাই। যখন ও বেরিয়ে গেছে, হতেই পারে অর্ঘদ্বীপের সাথে যে কথাটা হয়েছে সেটা টোটালি ফোকলাকে ওর জীবন থেকে বের করার জন্য হয়েছে। হতেই পারে যে একটা ছেলে যখন জানবে যে আমার জীবনে অন্য একটা ছেলে চলে এসেছে, চলো ফোকলা বলবে যে তা তুই অন্য যে কাছে চলে গেছিস, চল তোকে আমি ছেড়ে দিলাম বলে চলে যাবে। হতেই পারে সেই কারণে অর্কদীপের সাথে হাই এবং হ্যালো করেছে, কারণ এখানে যে কোনো শারীরিক সম্পর্ক হয়নি সেটা অর্কদীপ নিজে তার রেকর্ডিংয়ে বলে গেছে। ফোকলা নিজের মুখের কথা অর্কর মুখে বসানোর চেষ্টা করেছে কিন্তু পারেনি, যারা বোঝার তারা বুঝে গেছে। তার মানে তার মানে ফোকলার কাছ থেকে টিনা বাঁচতে চেয়েছে এবং আমাদের কর্তব্য ছিল টিনার পাশে এসে দাঁড়ানো, যে হ্যাঁ একটা মেয়ে বাঁচতে চাইছে। সেখানে সেটা না করে যেহেতু কল রেকর্ডিং ফোকলা বলছে, যাকে বেদ বাক্য, যার কথা বেদ বাক্য, যে যারা রাজা যুধিষ্ঠির, রাজা যুধিষ্ঠির বলে প্রমাণিত করার চেষ্টা করছো, তার কথা ধরে টিনাকে বিক্রি করে দিলে, টিনাকে বেইজ্জত করে দিলে তোমরা। তা তোমরা বলো, তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমাদের ভিতটা কি? তোমরা কিসের উপরে দাঁড়িয়ে আছো?
যখন যেদিকে হাওয়া আসবে সেদিকে হেলে যাবে, নাকি স্ট্যান্ড পয়েন্টটা একটাই থাকবে, নাকি দৃষ্টিটা একটাই থাকবে যে একটা মেয়ের পাশে যখন আমি দাঁড়িয়েছি, ওই মেয়েটা যেই পরিস্থিতির মধ্যে পড়েছে কেন পড়ুক, যে ও যদি অন্যায় করে থাকে ওর জন্য আইনি ব্যবস্থা রয়েছে, তোমরা আইনি পথে চলে যাও, আইনে যা যা বলবে তোমরা করে নাও, করো। সোশ্যাল মিডিয়াতে এসে এই মেয়েটাকে বদনাম করার অধিকার তোমাদের নেই। কিন্তু কি করেছো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা? প্রতিনিয়ত এখানে এসে মেয়েটাকে বিক্রি করেছো, তার ইজ্জতটাকে বিক্রি করেছো। টিনা কার সাথে হাই করলো, কার সাথে হ্যালো করলো তা না বলে মানে সেটাকে অন্তর্নিহিত অর্থগুলো খুঁজে না বের করে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কারণটা কি? আরে আমার জ্বর হয়েছে, আমার জ্বর, জ্বর তো কোনো রোগ নয়, উপলক্ষ, মানে জ্বরের একটা উপসর্গ, একটা উপসর্গ, রোগের উপসর্গ। তা এই যে জ্বরটা হয়েছে, আমাকে বুঝতে হবে আমার জ্বরটা কেন হয়েছে। কারণ আমার দুটো টনসিল ফুলেছে, আমার টনসিল ফুলেছে, আমার গলা ব্যথা হয়েছে, সর্দি লেগেছে, আমার জ্বর এসেছে। এবং আমি জ্বর এসেছে বলে আমি হই হইগুলো করে ফেললাম, কিন্তু জ্বরটা আমার কেন আসলো, কিসের জন্য আসলো, আমাকে দেখাতে হবে তো ডাক্তারটা, আমাকে বুঝতে হবে তো, অন্তর্নিহিত অর্থটা বুঝতে হবে তো। টিনার চরিত্রহীন হয়ে গেল কেন? টিনা পাঁচটা ছেলের সাথে কথা বললো, কিসের জন্য হাই হ্যালো করলো, আমাকে অন্তর্নিহিত অর্থটা বুঝতে হবে তো, যে সত্যি সত্যি কি টিনা পাঁচটা ছেলের সাথে কথা বললো, নাকি ফোকলার টিনাকে জোর জবরদস্তি বেইজ্জত করার জন্য এগুলো কথা বললো, নাকি ফোকলার কাছ থেকে টিনা বেরিয়ে যাওয়ার জন্য কারো কাউকে হাতিয়ার করেছে, টিনা অর্ককে হাতিয়ার করে ফোকলাকে বের করে দিয়েছে নিজের জীবন থেকে, তারপরে অর্ককেও টিনা বের করে দিয়েছে। বিশ্ব ব্রহ্মাণ্ড মানে বিশ্বদ্বীপের সাথে এখনো অবধি টিনা কোনো সম্পর্ক বেরিয়ে আসেনি। তার মানে টিনা যেটা করেছে খুব ভেবেচিন্তে কাজ করেছে, যে আমি আমি ফোকলাকে বের করবো আমার জীবন থেকে, তার কি তার জন্য কি করতে হবে, আমাকে একজন সাহারা নিতে হবে। কার সাহারা নিয়েছি? অর্ক সাহারা নিয়েছি। অর্কর সাথে আমি কথা বলেছি এবং বলেছি টিনা ফোকলাকে যে আমি অর্কর সাথে রয়েছি। তার মানে আমি অর্কর হাত ধরে ফোকলাকে নিজের জীবন থেকে বের করে দিলাম, এরপরে অর্ককেও আমি ছেড়ে দিলাম। চলো এক আমার কাজ শেষ, আমি এবার নিট অ্যান্ড ক্লিন একটা ভিডিও করবো এবং নিজের মতো নিজে চলবো। আমাকে বুঝতে হবে টিনা যে কাজগুলো করছে কেন করছে, কিসের জন্য করছে। এটা না বুঝে আমি কি করলাম, আমি সোশ্যাল মিডিয়াতে আসলাম এবং শুনলাম, উড়ো উড়ো খবর শুনলাম, উড়ো উড়ো খবর শুনে ভিডিও একটা করে দিলাম এবং ভিউজ ইনকাম করে ফেললাম। আমরা কি এটার জন্য এসেছিলাম? অবশ্যই ভিউজ ম্যাটার করে, অবশ্যই ভিউজ ম্যাটার করে, কিন্তু আমাকে চিন্তা করতে হবে ভিউজটা কীভাবে আমি ইনকাম করছি, দর্শকদের ঠকিয়ে ইনকাম করছি, যে উড়ো উড়ো খবরগুলো আসছে সেগুলো দেখেই ভিডিও ইনকাম ইনকাম করছি ইনকাম করছি নাকি আমি যেটা বুঝতে পারছি দর্শকদের সঠিক রাস্তাটা দেখাতে এসেছি, সেই দর্শকদের সঠিক রাস্তাও দেখাবো, সাথে আমার ভিডিওটাও হবে, সাথে আমার ইনকামও হবে, সেটা করতে এসেছি। কোনটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভুলে গেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেমালুম ভুলে গেছে ওরা কি করতে এসেছে। কি করছে? ফোকলাকে সাপোর্ট করছে।
বা ইয়েকে প্রমোট করছে, কি বলো, আত্মহননকে প্রমোট করছে, মানে আত্ম ড্যাশকে প্রমোট করছে, হয়ে গেল। তারপরে ফোকলা যে একটা মহিলা, মহিলাকে বেইজ্জত করছে, তাকে মাথায় তুলে নাচছে। তারপরে তারপরে হয়েছে কি, ওই টিনা, টিনা একটা মেয়ে, তার বাঁচার অধিকার রয়েছে, তার জীবন রয়েছে, সে ভালো পথে চলে যেতে চাচ্ছে, ফোকলাকে ছাড়তে চেয়েছে, তারপরেও তাকে পিছন থেকে আঁকড়ে ধরা হচ্ছে, না তুই ফোকলাকে ছাড়তে পারবি না, ফোকলার জীবন, টিনাকে জীবন শেষ করে দেবে, তাও ফোকলাকে ছাড়তে পারবে না। বাবু ওর একটা জীবন রয়েছে, ও বিচার করবে ওর জীবনে কীভাবে বিচার, ও কীভাবে কাটাবে কীভাবে কাটাবে না, এটা ওর ব্যক্তিগত ব্যাপার, ওখান থেকে ওকে ছেড়ে দাও। টিনা তো ভিডিওতে কিচ্ছু বলছে না, কিচ্ছু বলছে না, টিনা তার মতন ভিডিও দিচ্ছে। বেচু বলছে, বেচু যে ভিডিওগুলো করছে, বেচু যে কথাগুলো বলছে তার উপর তোমরা কন্ট্রোভার্সি করো, ভিডিওর মধ্যে যেগুলো যেগুলো বলছে তার উপরে ভিত্তি করে কন্ট্রোভার্সি করো না। বগদাদা টিনার সম্বন্ধে কি বলেছে, বগদাদা ভেতর থেকে কি খবর নিয়ে এসে বলেছে, টিনা ভেতরে কি করছে না করছে, মানে টিনার বেডরুমে টিনা যেটা দেখাচ্ছে না সেটা পর্যন্ত বের করে নিয়ে এসে তোমরা কন্ট্রোভার্সি করছো। উভয় পক্ষকে বলছি, যারা এ পক্ষ যারা ওই পক্ষ, কোনো পক্ষকেই আমি ছাড়ছি না, দুপক্ষই মানুষ এই ধরনের ভিডিওগুলো করছে। আজকে দুপক্ষই ভিডিও করতে বসে, লাইভ করতে বসেছে, গলা ব্যথা আমার, সরি, দুপক্ষই ভিডিও করতে বসে, লাইভ করতে বসেছে এবং দুপক্ষ দুজনকে কাদা ছিটাছিটি করছে। এই কাদা ছিটাছিটি কি আজকের প্রয়োজন ছিল না? এই কাদা ছিটাছিটিটা শুরুর থেকে যদি তোমরা আটকাতে, আজকে কাদা ছিটাছিটি হতোই না, টিনার উপরে এত এত ব্লেম আসতোই না। একটা মেয়ের বাঁচার অধিকার রয়েছে, একটা মেয়েকে সোশ্যাল মিডিয়াতে এসে হেনস্থা করার অধিকার কারণ নেই, কারণ নেই। কিন্তু তোমরা করে চলেছ, কি করে চলেছ? একটা মেয়েকে বেইজ্জত করে চলেছ, অথচ বলছো তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমরা নিজেদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে দাবি করছো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো এরকম হয় না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পজিটিভিটি ছড়াতে আসে এখানটায়, নেগেটিভিটি নয়। তোমরা যা দেখছো বলো, ভিডিওর মধ্যে যেটা দেখছো সেটা বলো, কিন্তু সেখানে না বলে ভেতরের থেকে খবর বের করে নিয়ে এসে ভিডিও করছো, অথচ তোমরা ভাবছো তোমরা বেমালুম এপার ওপার হয়ে যাবে, সেটা তো হতে পারে না। কালকে তো শুনলাম লাইভের মধ্যে অনেক কিছু, দেখা যাক না কার কি হয়। এবার কিমার লাইভে কি কি বলেছে এবং কিমার সম্বন্ধে ম্যাডাম কালকে কি কি বলেছে, এটা নিয়ে কিন্তু আমি ভিডিও করব, অবশ্যই ভিডিও করব। এত সহজে তো সব কিছু ছেড়ে দেওয়া যায় না। আজকে যা হয়েছে, আজকে টিনার যা দশা হয়েছে কিমার জন্য হয়েছে, তার জন্য কিমা দায়ী, বুঝতে পেরেছো? সত্যি তো চলো, আমি ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার কথা সবার কান অব্দি পৌঁছবে না, তবে আমি জানি আমি রাস্তাটা সঠিক চুজ করেছি। টাটা।